হলো তাকে গ্রেপ্তার করতে হবে। ওসি বললেন যে তাকে আমরা গ্রেপ্তার করব কিসের, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, এবং সে কিন্তু পটিয়ার ছেলেও না, অন্য একটা জায়গা থেকে সে পটিয়া বেড়াতে এসেছিল। এবং ওসি ওইখান থেকে তার যে এলাকা যেখানে, সেখানে সে ফোন করেছেন যে ওর নামে কোনো মামলা আছে কিনা। তারাও বলছে তার নামে কোনো মামলা নেই। এখন তার নামে কোনো মামলা নেই, তাকে আমি গ্রেপ্তার করব কেন? এই ছিল বিরোধের জায়গাটা। ছাত্ররা বলেছে, ছাত্র মানে যারা গিয়েছিল ওখানে, তারা বলছে না গ্রেপ্তার করতে হবে কারণ সে ছাত্রলীগ করে। এবং ছাত্রলীগ তো করার কোনো স্কোপ না, কারণ ছাত্রলীগ তো নিষিদ্ধ সংগঠন। এখন ছাত্রলীগ করতো, সে কি ছাত্রলীগের পক্ষে ওই মুহূর্তে কোনো মিছিল করছিল? ছাত্রলীগের পক্ষে ওই মুহূর্তে সে কোনো বক্তব্য দিচ্ছিল? সে শহীদ মিনার এলাকায় ছিল, ওখান থেকে তারা তারা ধরে নিয়ে আসছে। এখন এটা কেন করলো না, এটাকে কেন্দ্র করে দুই পক্ষে কথা কাটাকাটি এবং থানায় ভাঙচুর করা হয়েছে। দেখলাম ছবি টবি, থানায় ভাঙচুর করা হয়েছে, পুলিশ লাঠিচার্জ করছে, 19 জন না কজন আহত হয়েছে। এখন এটা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। আপনি কি করলেন, আপনি ওসিকে প্রত্যাহার করে নিয়ে আসলেন। মেসেজটা কি গেল? মেসেজটা গেল পুলিশকে বলা হলো তুমি এই ওসি যা করেছে তা করো না, তা করলে তোমাকে আমি প্রত্যাহার করে নিয়ে আসবো। আশকারাটা কাদেরকে দেওয়া হলো?
না, কিন্তু এই ওসি যে কাজটা করেছে সেটাকে আপনি সমর্থন করেন কিনা?
আমার সমর্থন করা না করা কোনো ব্যাপার না এখানে। আমি তো ভাই দূরের থেকে দেখতেছি, আমি ভুলও দেখতে পারি, যা দেখা যায় তাই তো না, এর বাইরেও কিছু থাকতে পারে। করতে পারতো, একটা ইনকোয়ারি কমিটি করতে পারতো, অনেক কিছু করতে পারতো। সেই ঘটনার প্রেক্ষিতে একটা ছেলে, ওর নাম হলো অয়ন, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে পটিয়ার ওসিকে ফাঁসিতে ঝুলানো এখন জায়েজ হয়ে গিয়েছে। আমি একটা স্ট্যাটাস দিলাম আপনার ব্যাপারে যে আপনি এমন এমন প্রশ্ন করেন, আপনাকে ফাঁসিতে ঝুলানো এখন জায়েজ হয়ে গিয়েছে। এটা বলার মাধ্যমে আমি কি কিছু লোককে আপনার বিরুদ্ধে উস্কে দিচ্ছি না? এটা কি একটা ক্রিমিনাল অফেন্স কিনা আপনি আমাকে বলেন। সে অয়ন কিন্তু এলেবেলে কেউ না, সে যে এনসিপির যে ছাত্র সংগঠন আছে তার যুগ্ম সদস্য সচিব।
তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? এনসিপির আরেকজন লোক, সে বলেছে যে পটিয়া থানাকে এখনো কেন মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয়নি, মিশিয়ে দেওয়া হয়নি, প্রকাশ্যে লিখছে। তার ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? হয়নি তো নেওয়া।
আচ্ছা, আমরা এই ব্যাপারে শুনবো।
তাহলে এগুলি কি আইনের মধ্যে পড়ে না? আপনি বলবেন না আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আসছি, আমরা কোনো আইন মানি না। বলতে পারেন ভাই, আপনি আপনার হাতে ক্ষমতা আছে, বলতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমাকে তাহলে বলতে হবে দেশে কোনো আইনের শাসন নাই, অথচ একটা আইনের শাসন কায়েম হবে এই জন্যই তো 8 তারিখে 8ই আগস্ট একটা সরকার গঠিত হয়েছিল, 5 তারিখে শেখ হাসিনা চলে গেল, তারপরে 3 দিন দেশে কোনো সরকার ছিল না। 8 তারিখে একটা 3 দিনকে দেশ চলে নাই? চলছে তো। তো 3 দিনের মধ্যে আরেকটা গভর্নমেন্ট আনার দরকারটা পড়লো কেন? দরকারটা পড়লো এই কারণে, দেশে তারা একটা আইনের শাসন কায়েম করবে, একটা অথরিটি থাকবে, যে অথরিটি বলবে এই কাজটা ঠিক, এই কাজটা করা যাবে, এই কাজটা করা যাবে না। এটা তো কিছুই বলে না, এটা মুখে কিছু বলে না, কিন্তু যেটা করে সেটা হলো মবের পক্ষে যায়, আশকারা দেওয়া হয়, গভর্নমেন্ট আশকারা দিচ্ছে, মব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নির্বাচন নিয়ে আমরা দেখছি যে আমাদের আমির তিনি প্রার্থী ঘোষণা করছেন, প্রার্থীরা এলাকায় নির্বাচনী প্রচারণা শুরু করছেন, কিন্তু আবার আমরা শুনছি যে নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত নেই। আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তাদের রাজনীতি, তারা এভাবে অগ্রসর হচ্ছে। তাদের হিসাবটা হলো কি, তারা কিন্তু প্রার্থী দিয়ে দিচ্ছে, এটা প্রার্থী দিতে পারার মধ্যে আমি মনে করি এক ধরনের তাদের দলীয় শৃঙ্খলা প্রকাশ ঘটেছে। তারা দলীয়ভাবে খুবই যে সুশৃঙ্খল একটা দল, এটা তারা প্রমাণ করতে পেরেছে। আপনি বিএনপি কিন্তু কোথাও পাবেন না, একমাত্র তারেক রহমানের আসন ছাড়া সব জায়গায় দেখবেন 10 জন 12 জন করে দাঁড়িয়ে গেছে, কিন্তু এটা জামাতের মধ্যে নাই, থাকলেও তার প্রকাশ নাই। এবং এটা সাধারণ মানুষের মধ্যে এক ধরনের, তাদের প্রতি এক ধরনের ইতিবাচক একটা মনে করি ধারণা জন্ম দেয় যে এরা খুবই সুশৃঙ্খল একটা পলিটিক্যাল পার্টি। এটা গেল একটা দিক। আর দ্বিতীয় যেটা উনি বলেছেন, কারণ ওনাদের যে স্ট্র্যাটেজি, আমি যেটা বুঝি, যতটুকু বুঝি, আমি তো আর জামাত করি না, আর উনি আমার সঙ্গে আলোচনাও করেন না, তা আমি যতটুকু বুঝি বাইরে থেকে একটা সাধারণ ভোটার হিসাবে, বিএনপি ছাড়া আর সবাই মনে করছে যে এই মুহূর্তে ইলেকশন হলে তারা জিতবে না। এখন এই মুহূর্তে না হলে তাহলে কোন মুহূর্তে জিতবে, তারা ওটাও জানে না কোন মুহূর্তে জিতবে। তারা একেবারে এটুকু জানে আমি যতটা সময় পাবো তত আমি ভালো করব। এবং তারা কেন মনে করছে? তারা মনে করছে যে বিএনপি যারা লোকজন আছেন তারা মাঠ পর্যায়ে যে সমস্ত আকাম কুকাম করতেছেন, এতে প্রতিদিনই বিএনপির ভোট 1% করে কমতেছে, এটা ওনারা মনে করেন। এবং আমাদের মতো সাধারণ মানুষও ধীরে ধীরে বিএনপির প্রতি কিন্তু মানে বীতশ্রদ্ধ হয়ে উঠতেছে তাদের আকাম কুকামের কারণে। নানা ধরনের ঘটনায় কিন্তু তাদের নাম জড়াই যাচ্ছে। এই যে আপনি একটু আগে মবের কথা বললেন,
কিন্তু কন্ট্রোল করতে পারছে না কেন মাসুদ কামাল, আপনার বিশ্লেষণ কি বলে?
ওই আগের বছর বলছে আপনি একই কথা বলতেছি, কন্ট্রোল করতে চাচ্ছে না। যেটা কন্ট্রোল করতেছে, এই যে আপনার 2000 3000 লোক, আমি বলি আপনাকে, 2000 3000 লোককে বহিষ্কার করছে না।
সরকার মব করতে চাইছে না।
এটা হলো গিয়া মানে ওই চুলা যখন গরম হয় দেখবেন আপনি পাতিলের মধ্যে ওখানে 2-1-3 ফোঁটা পানি দিলে পরে শব্দ হয়, পাতিল ঠান্ডা হয় না। ওনারা ওই শব্দ করতেছেন, এই দেখো আমি এটাকে বহিষ্কার করেছি, ওটাকে বহিষ্কার করেছি।
সরকারও কি এরকম শব্দ করছে বলে আপনি বলবেন?
লোকে মনে করতেছে যে পানি পড়তেছে, শব্দ তো শুনছি, তো পাতিল ঠান্ডা হয় না কেন? পাতিল ঠান্ডা হবে না এভাবে। তারা কার্যকর পদ্ধতিগত আছে, তারা সেটা যাবে না। কেন যাবে না এটা হলো আরেক কাহিনী। কারণ বিএনপি তো বিএনপি না রে ভাই, বিএনপি তো অনেকগুলি বিএনপি। একটা হলো মির্জা আব্বাসের বিএনপি, আরেকটা হলো গয়েশ্বরের বিএনপি, আরেকটা হলো মির্জা ফখরুলের বিএনপি। বিএনপি অনেকগুলি তো। কারণ এই দল এখন ক্ষমতায়, তারা বুঝতে চায় তো ক্ষমতায় চলে গেছে। এই দলগুলির মধ্যে ভাইয়ের রাজনীতি আছে। এক ভাইয়ের লোককে আপনি বহিষ্কার করবেন, আরেক ভাই বলবো যে না তুমি থাকো, সব ঠিক হয়ে যাবে, আসি তো আমি। ভাই এটা তো পলিটিক্স, বাংলাদেশে আওয়ামী লীগই পলিটিক্স করতো। এই জন্যই তো বললাম যে এখানে জামাত একটু ভিন্ন। এখন যতই দিন যাচ্ছে ততই বিএনপির কিন্তু মানুষের মধ্যে ধারণা খারাপ হচ্ছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আমাকে একজন লোক বলতেছিল তার এলাকায় ছাত্র দলের এক সভাপতি, সে মানুষকে কিভাবে টর্চার করছে, অত্যাচার করতেছে বলতেছে। কার নাকি বাড়ির থেকে চাউলের বস্তা নিয়ে গেছে, কার নাকি বাড়ির থেকে বেশি পর্যন্ত খুলে নিয়ে গেছে বলতেছে। তাই আমি বললাম কি দেখো এটা অতটা গুরুত্বপূর্ণ না, যখন ইলেকশন হবে না সব এক হয়ে যাবে, ইলেকশনে তো তারা তো ভোট ধানের শীষ তারা কারে দিবে। আমি বলতেছিলাম এটা। তখন ও বলতেছে আমাকে যে ধানের শীষের যখন প্রার্থীটা আসবে এই এলাকায় ধানের শীষের পক্ষে প্রচারণাটা কি করবে, ভোট চাইতে কে যাবে? ভোট চাইতে তো এই ছেলে যাবে। তো যার বাড়ি থেকে চাউলের বস্তা তুমি নিয়ে গেছো, তারও তো একটা ভোট আছে। যখন এই ছেলে তার কাছে ভোট চাইতে যাবে তখন তারা ভোট দিবে। তো ভোট হয়তো দিবে, কারণ তার কাছে আর কোনো বিকল্প কোনো প্রার্থী হয়তো নাই, হয়তো সে ভোট দিবে। কিন্তু প্রশ্নটা হলো এই যে সে ইমেজ একটা ক্রিয়েট করছে, তারেক রহমান কিন্তু লন্ডনে বসে আছে, সে লন্ডনে বসে বসে এক ধরনের ইমেজ ক্রিয়েট করতেছে। আমরা বলতেছি খুব ম্যাচিউর পলিটিক্স করতেছে, আমিও অনেকবার বলতেছি। আবার প্রত্যন্ত অঞ্চলে ছাত্র দল যুব দলের যে নেতা অথবা মনির বনানীতে হোটেল জাকারিয়া যা করলো, সেও কিন্তু একটা ইমেজ ক্রিয়েট করতেছে। তো কোন ইমেজটা মানুষের গায়ে লাগছে?
দল তো বহিষ্কার করছে তাদের, আমরা দেখছি সময়।
করছে বহিষ্কার। যাতে যে মহিলার কাছে চট থাপ্পড় মারছে সেই মহিলা ব্যথা কমছে?
নিশ্চয়ই তা না।
ব্যথা কমছে?
এই প্রসঙ্গে আসবো, এখানে তো সরকারের এখানে করণীয় আছে।
ব্যথা কমে নাই। তো ওই যে বললাম, এই বহিষ্কারটা হলো ওই ফুটন্ত কড়াইয়ের মধ্যে পানির ছিটা, শব্দ হচ্ছে। প্রক্রিয়াটা কি ছিল আমি বলি আপনাকে, উনি তো আধুনিক লোক, যদি আপনি আমাকে সময় দেন বলে দিই কি হবে এটা। ওরা 1-2 মামলা একদম। উনি কালকে ঘোষণা দেখ যে সারা দেশে যত জায়গায় আমার দলের নাম নিয়ে লোকজন অপকর্ম করছে তারা সবাই আমাকে লিখিতভাবে জানান। আপনাদের কাছে যার যতটুকু ডকুমেন্ট আছে ডকুমেন্ট সহ আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম, এই ইমেল অ্যাড্রেসে আপনারা সবাই পাঠান।
পাঠানোর পর ওইখানে বসে উনি 2-3টা টিম করে দিবেন, ওইটা সবাইকে আপনি বলবেন যে তুমি এটা জাজ করো, তুমি জাজ করো, দুইটা লোকালি জাজ করবে, একটা বাইরে থেকে জাজ করবে, কাগজপত্র দিয়ে যা যা পাইছে ডকুমেন্ট দিয়ে করেন, এবং ওইখানে বসে উনি সিদ্ধান্ত দেন।
যে দলের মধ্যে অনেক গ্রুপিং আছে, সে আপনি জানেন যে এখানে তো গ্রুপিংও আছে দলের ভেতরে।
ওই সিদ্ধান্তটা কাজ হবে কেন বলি আপনাকে, আমি আপনাকে শেষ করি। যেই মাত্র সে পাঠাবে, গ্রুপিং হোক, গ্রুপিং কোনো সমস্যা নাই, উনি তো কাগজপত্র পাঠাবেন তো, যেই মাত্র সে জানবে আমার নামে কাগজপত্র যাচ্ছে, এই ঘোষণাটা দেওয়ার সঙ্গে সঙ্গে অর্ধেক দুর্নীতি কমে যাবে।
এবং আচ্ছা, আপনার এই পরামর্শটা আশা করছি কেউ কেন নেবে না মনে করেন?
কেউ নেবে না, আপনি লিখে রাখতে পারেন, নেবে না এই কারণে যে এই দলটা তো সেটা করতে চায় না, এই দলটা চায় আমরা এভাবেই ক্ষমতায় যাব, এবং তারা মনে করে যে এটা করতে গেলে বোধহয় আমার ওই লম্বা আসতে কম্বল উজাড় হয়ে যায় কিনা, আমার দলে ভালো লোক তো এগুলি, তো এটা হতে পারে
একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছে, হয়তো নির্ভরতার ব্যাপার আছে আপনি বলতে চাইছেন। তো এর আগে বলেছেন যে ফেব্রুয়ারি কেন এই সরকার নির্বাচনে দিতে পারবে না, তো এখন কি আপনার ঠিক একই জায়গায় আছেন নাকি কি মনে হচ্ছে? আরেকটি প্রশ্ন বলে রাখি যে অনেকেই বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, অনেক বিএনপি নেতারা তো ফেব্রুয়ারিতে নির্বাচন মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ফেব্রুয়ারি না এপ্রিল এই প্রশ্নটা কি আসলে মীমাংসিত হয়েছে কিনা সেটাও আপনার কাছ থেকে শুনতে চাই।
না, এটা মীমাংসিত হয়নি তো, মীমাংসিত হয় নাই। আমি আসলে এই জায়গাটাতে বিএনপির রাজনৈতিক প্রজ্ঞার একটু মানে আপনার সমালোচনাই করি যে ওনারা আসলে 7 তারিখে ঈদ হলো না একটা, 7 তারিখে ঈদ হয়েছে, 13 তারিখে মিটিং হয়েছে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা, মানে এক সপ্তাহের মধ্যে বিএনপির ভাবভঙ্গি দেখে মনে হলো তারা এক সপ্তাহের মধ্যে দুইটা ঈদ পেয়ে গেছে। আমার কাছে মনে হয়েছে ওই 7 তারিখে এটা কোরবানি ঈদ ছিল না, কোরবানি ঈদ, আমার মনে হয়েছে এক সপ্তাহের মধ্যে বিএনপি দুইবার কোরবানি হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। দেখেন কতগুলি জিনিস এখানে লক্ষণীয়। 13 তারিখে যৌথ ঘোষণাতে কি বলা হয়েছে, ওখানে ফেব্রুয়ারি কথাটা উল্লেখই করা হয় না, শব্দটাই তো নাই। প্রথমত হলো যদি এইগুলি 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 হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে।
তো সেটা ব্যাখ্যা করলে তো ফেব্রুয়ারি চলেই আসে।
না না হতে পারে, হবে, ওইগুলি এগুলি হইলে হবে কিনা তার এখনো কোনো গ্যারান্টি নেই। যদি হয় তারপরেও কি হবে তাও কিছু বলা হয় না, কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আবার আরো কি করা প্রয়োজন আছে, এই কোথাও সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন পলিটিক্যাল পার্টি কর্মকাণ্ডকে আমাদের মতো করে আমরা ব্যাখ্যা করি, আমার ব্যাখ্যা যা হয়েছে সেটাই বললাম। এখন ওইখান থেকে যদি ফেব্রুয়ারি হতো, দেখেন লক্ষ্য করেন আপনি, বরঞ্চ ওই ঘোষণায় বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন এপ্রিলে নির্বাচন হবে, ওইটা কিন্তু ঘোষণার মধ্যে আছে। ওইখান থেকে ফেরার পর নির্বাচন এপ্রিলের পরিবর্তে ফেব্রুয়ারিতে হতে পারে, এটা কোন রকম নমুনা আপনি প্রধান উপদেষ্টা, ওনার অফিস অথবা সরকার কারো কথাবার্তা আপনি দেখেছেন?
হুম হুম।
দেখেননি। প্রধান উপদেষ্টাকে ওখান থেকে ফেরার পর নির্বাচন নিয়ে একটা শব্দ উচ্চারণ করেছেন? করেননি। কেন করেননি? উনি কোনো প্রয়োজনই মনে করেন না তো। উনি তো নাথিং নিউ, উনি যা বলেছেন ওখানে ঘোষণায় উনি তাই কাজ করতেছেন। এখানে তো ওইগুলো হইলে পরে হতে পারে, আগে ওইগুলো হোক, হওয়ার হচ্ছে।
আচ্ছা, আসবো আবার আপনার কাছে, সেটা আমরা শুনবো যে ইফস অ্যান্ড বাটস ছাড়া একটা ডেট আমরা পাবো কি।